একঘেয়ে ঝিঙের রেসিপি খেতে ভালো না লাগলে আর হাতে যদি সময় কম থাকে, সম্পূর্ণ নিরামিষভাবে ঝিঙে দিয়ে দারুণ স্বাদের একটা নতুন রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে এই রেসিপি থাকলে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। তো চলুন দারুণ স্বাদের রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি তিনটে ঝিঙেকে এরকমই একটু মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম। এতে ঝিঙের খোসাটা ছাড়াতেও সুবিধা হয় আর ঝিঙেগুলোকে গ্রেট করতেও সুবিধা হবে। জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এখন একটা ছুরির সাহায্যে এইভাবে ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর একইভাবে বাকি ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তবে চাইলে আপনারা গোটা ঝিঙেরও খোসা ছাড়িয়ে নিতে পারেন, তবে এরকমই যদি একটু টুকরো করে ঝিঙের খোসাটা ছাড়ানো যায় তাহলে কিন্তু খোসা ছাড়াতে অনেক সুবিধা হয়। ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এখন একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিতে হবে। আর এইভাবে যদি গ্রেটারে গ্রেট করে নেওয়া যায় তাহলে রান্নাটা কিন্তু অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। মাত্র কয়েক মিনিটের মধ্যেই রান্নাটা রেডি হয়ে যায়। বাকি ঝিঙেগুলোর একইভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব। তারপরে গ্রেটারের সাহায্যে পুরো ঝিঙেটাই এইভাবে গ্রেট করে নিতে হবে। এখানে আমি তিনটে ঝিঙে দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে পরিমাণটা কম বা বেশি করতে পারেন। খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। এখন সমস্ত ঝিঙেগুলো গ্রেট করে তারপরে দেখাচ্ছি। সমস্ত ঝিঙেগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। এখন গ্রেট করা ঝিঙেগুলোকে এইভাবে এক সাইডে রেখে দিচ্ছি। একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে কড়াইও নিতে পারেন। ফ্রাইং প্যানের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন চা চামচের 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা, হাফ চামচের মতন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ। লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। তারপর সমস্ত মশলাগুলোকে একসঙ্গে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে প্রায় 2 মিনিট এইভাবে রেখে দিতে হবে, যতক্ষণ না জলটা শুকনো হয়ে মশলার থেকে তেল আলাদা হচ্ছে। প্রায় 2 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন জলটা শুকনো হয়ে গেছে, মশলার থেকে তেল আলাদা হয়ে গেছে। তারপর মশলাটাকে ভালো করে কষিয়েও নিয়েছিলাম। এইভাবে যদি মশলা কষানো হয় নিরামিষ রান্না খেতে অনেক বেশি ভালো লাগে। যখন ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি গ্রেট করা ঝিঙেটা দিয়ে দিচ্ছি। পুরো ঝিঙের মিশ্রণটাই দিয়ে দিলাম। তারপরে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। এখানে কোনো কিছু সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে না, তাই মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই রান্নাটা রেডি করতে হবে। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। খুব ভালো করে গ্রেট করা ঝিঙেগুলো মিশিয়ে নিয়েছিলাম। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। তারপর আবারও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে এখন আমি রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এই রান্নায় নারকেল কোড়াটা দিতেই হবে, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপরে খুব ভালো করে নারকেল কোড়াটা মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখে পুরো মিশ্রণটাই ফ্রাইং প্যানের চারিদিকে ভালো করে ছড়িয়ে নিতে হবে। আর এইভাবে 1 মিনিট রেখে দিতে হবে, যাতে রান্নার মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা শুকনো হয়ে যায়। আবারও খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিয়েছিলাম, তারপরে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিয়েছি। একইভাবে 1 মিনিট আবারও হাই ফ্লেমে রেখে দিতে হবে। হাই ফ্লেমে আবারও 1 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। রান্নাটা বেশ শুকনো হয়ে গেছে। আর এরকম একটু চোখা করে নিতে হবে, মানে একটু লালচে করে নিতে হবে, তাহলে দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন ফ্লেমটা অফ করে দিলাম। দারুণ স্বাদের ঝিঙ্গের রেসিপিটা একেবারেই রেডি। এবার একটা সার্ভিং বোলের মধ্যেও ঝিঙ্গের ভর্তাটা সার্ভ করে নিচ্ছি। নারকেল কোড়া দিয়ে ঝিঙ্গে ভর্তার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর গরম ভাতের সঙ্গে এই রেসিপি থাকলে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।